প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি কৃষিবিদ তানভীর হাসান শুভ, কৃষি সম্প্রসারণ অফিসার, ভেদরগঞ্জ, শরীয়তপুর। আমি আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি পোকা নিয়ে আলোচনা করব, যেটা ফসলের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই পোকাটা সবাই আপনারা চেনেন এবং এর জন্য সবাই অতিষ্ঠ, কিন্তু এই পোকাটা দমন করা বা নিয়ন্ত্রণ করা কিন্তু খুবই কঠিন কাজ। হ্যাঁ, এই পোকাটা হচ্ছে ফসলের ছাতরা পোকা বা মিলিবাগ। এটার জন্য বিরক্ত হন নাই এমন কৃষক বা যারা ছাদ বাগান করেন তাদের কিন্তু সংখ্যা খুবই কম, কারণ এই পোকাটা নিয়ন্ত্রণ করা খুবই একটা কঠিন কাজ। দেখেন যে এই সফেদা ফলের প্রত্যেকটা বোটায় বোটায় কি পরিমাণ হচ্ছে পোকা আপনার বোটা লেগে আছে প্রত্যেকটা বোটায়, এবং আপনারা দেখেন যে লাল পিঁপড়া কিন্তু বোটায় আছে। এর কারণ হচ্ছে এই পোকাটা যখন ফসলের রস চুষে খায় তখন তারা একই সাথে মিষ্টি জাতীয় এক ধরনের পদার্থ নিঃসরণ করে, যার কারণে ওই পিঁপড়াটা কিন্তু ওই মিষ্টিটা খেতে আসে। এই জন্য মূলত যেখানে এই মিলিবাগটা বা ছাতরা পোকা থাকে সেখানে লাল অথবা কালো পিঁপড়া এসে ওই মধু খাওয়ার জন্য চলে আসে। এরা কিন্তু মূলত ওই পোকার কোনো ক্ষতি করে না, এরা একে অপরের উপর নির্ভরশীল হয়ে থাকে। আসুন আজকে আমরা এই পোকাটা হচ্ছে কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি সহজে। আমরা যদি ঘরোয়া পরিবেশে করি সেক্ষেত্রে আমরা প্রতি লিটার পানির সাথে 5 মিলি সাবান গুঁড়া মিশিয়ে আমরা যদি স্প্রে করি সেক্ষেত্রে কিছুটা উপদ্রব কমবে। এছাড়াও আমরা প্রতি লিটার পানির সাথে 5 মিলি কেরোসিন মিশিয়ে যদি স্প্রে করি সেক্ষেত্রেও কমবে। অনেকে হচ্ছে কীটনাশক স্প্রে করে, কিন্তু তাতেও কিন্তু ফল ভালো পাওয়া যায় না। কারণ আপনারা যদি পোকারা খেয়াল করেন দেখবেন যে এর গায়ে হচ্ছে পাউডারের মতো এক ধরনের পদার্থ থাকে। সেই পদার্থের কারণে আপনি যখনই এর গায়ে হচ্ছে কীটনাশক স্প্রে করতে যাবেন তখন ওটার গায়ে কিন্তু কীটনাশকটা লাগে না। এর ফলে পোকাটা কিন্তু হচ্ছে আক্রান্ত হওয়ার সুযোগ খুব কম থাকে। আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে কীটনাশক স্প্রে করার আগে আপনারা সাবান পানি স্প্রে করে তারপরে কীটনাশক স্প্রে করলে এর কার্যকারিতা পাওয়া যায়। কারণ সাবান পানি যদি আপনারা আগে স্প্রে করেন তাহলে ওর উপরে যে পাউডারি ভাবটা বা ক্ষারীয় যে ভাবটা, সেই ভাবটা কেটে যায়। এরপরে আপনি কীটনাশক দিলে ওর শরীরের সংস্পর্শে থাকে।
তা আসুন আমরা এবার জেনে নেই যে কোন ধরনের কীটনাশক স্প্রে করব। আমরা ইমিটাক্লোপ্রিড গ্রুপের ইমিটাফ, কনফিডোর, অ্যাডমায়ার এগুলো হচ্ছে আমরা স্প্রে করতে পারি, অথবা এসিফেট গ্রুপের অ্যাসাটাফ স্প্রে করতে পারি। আমরা কার্বারিল গ্রুপের সেভিন, সিনারিল, এসিকার্ভ এগুলো আমরা স্প্রে করতে পারি, অথবা বুপ্রোফেজিন গ্রুপের অ্যাওয়ার্ড স্প্রে করতে পারি। এগুলো যদি আমরা নিয়মিত প্রতি 7 দিন পর পরে হচ্ছে অন্তত 3 বার যদি স্প্রে করি, আশা করি এর উপদ্রব কমবে। আর যেখানে আমরা পোকাটা দেব অন্তত কিছু না পারি আমরা চুলার ছাই ছিটিয়ে হলেও পোকাটার গতিরোধ করার চেষ্টা করব। যদি সবাই আমরা হচ্ছে এবার চেষ্টা করি, আশা করি আমরা সুফল পাবো। ধন্যবাদ সবাইকে।